সেদিন আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বড় মার উদ্দেশ্যে। তোমরা অনেকেই ভাবতে পারো, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার স্টোরি দেখো, বেশি ভিডিও করার থেকে আমি যখন স্টোরি দিই, সবাই ভাবো আমি কেন এত বড় মার কাছে যাই, কেন? সত্যি বলতে আমি এতদিন বড় মার কাছে যা চেয়েছি তাই পেয়েছি। আমি বড় মার ওপর রাগ করি, বড় মার ওপর অভিমানও করি, তারপরও আমি সব পেয়েছি বড় মার কাছে। একটা বিষয় কি জানো বন্ধুরা, যখন আমি দেখেছি আমার পাশে কেউ নেই, তখন আমি অনুভব করেছি আমার পাশে বড় মা আছে। তাই জন্যই আমি বড় মাকে এতটা ভালোবাসি। আমি, আমার একটা বান্ধবী, মা আর গোপুসোনা মিলে চলে গিয়েছিলাম বড় মার কাছে। প্রচুর ভিড় থাকা সত্ত্বেও মাকে যে আমাকে দেখতেই হবে। আমি দু হাজার একুশ সাল থেকে বড় মার কাছে যাচ্ছি, কিন্তু পুজো দিচ্ছি দু হাজার তেইশ সাল থেকে। আমার কিন্তু তাও কিচ্ছু মনে হয় না যে এত ভিড়, কত ভিড়, লাইন দিতে হবে। নিমিষের মধ্যেই লাইন শেষ হয়ে যায়, আমিও বড় মাকে দর্শন করি। এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর। দেখতেই পাচ্ছ আমাদের ওখানে বড় মা দাঁড়িয়ে আছে, বড় মার পুজো হবে কিছুদিন পর। তখন সেই মুহূর্তে আমরা গেছিলাম। এটা আমার লাইফের ফার্স্ট এরকম বড় মা তৈরি হওয়া দেখা। সত্যি মনটা আরও আনন্দে ভরে গেল। আমার লাইফে আমি অনেক দিক দিয়ে প্রবলেমে পড়েছি, সেখান থেকে বড় মা আমাকে ফিরিয়ে এনেছে। আমার যখন অনেক কষ্ট হয় তখন আমি বড় মার ছবিটা একবার দেখি, আমার যেন সব কষ্ট কোথা থেকে দূর হয়ে যায়। তোমরা হয়তো শুনলে হাসবে, আমার যখন মানে কোনো কিছু দরকার হয় বা কিছু হয়, যেমন আমরা মায়েদের ওপর রাগ করি, আমি ঠিক বড় মার ওপরও রাগ করি যে তুমি আমাকে এই জিনিসটা দেবে না তো, আমি বড় মার সাথে ঝগড়া করি। সত্যি বলছি, আমি সত্যিই পাই, কখনো বলবো না এইসব করার জন্য বড় মা আমার কখনো কোনো বিপদ এনেছে। বড় মা যেটা আমার জন্য করেছে ভালো হয়েছে, ভালো করেছে তাও। আর আমি এটা মনে করি বড় মা যা করবে আমার জন্য ভালোই করবে। আমি আমার জীবনের সব কিছুটা বড় মার ওপরেই ছেড়ে দিয়েছি। বড় মা আমার জন্য যেটা করবে সেটাই ভালোই হবে। সবাই একবার বলো জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার।